মানুষের মনুষ্যত্ব যখন শূন্যের কোঠায়, ঠিক তখন পশুদের এমন এক বন্ধুত্ব যে নিজের জীবন বাজি রেখে অন্যকে রক্ষা করে। তবে এর মধ্যে কোনো স্বার্থ নেই, শুধু নিঃস্বার্থ ভালোবাসা। আজ আপনাদের এমন কিছু বাস্তব ঘটনা দেখাবো যেগুলো দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রাণীরাও আমাদের জীবন বাঁচাতে নায়ক হতে পারে, তা নিয়ে রহস্য ছায়ার আজকের বিশ্লেষণ, যা একবার শুরু করলে শেষ না করে উঠতে পারবেন না। একটি ছোট্ট শিশু বাইরে খেলছিল, তার পাশে ছিল তার বিশ্বস্ত বন্ধু একটি কুকুর। হঠাৎ একটি ছাগল শিশুটিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে আসে, কিন্তু সেই সময় কুকুরটি এক মুহূর্ত দ্বিধা না করে ছুটে আসে এবং ছাগলটিকে আক্রমণ করে শিশুটিকে রক্ষা করে। এই ঘটনাটি শুধু একটি কুকুরের বীরত্বই নয়, বরং নিঃস্বার্থ ভালোবাসার এক অনন্য উদাহরণ। এমন ভালোবাসা কি আমরা মানুষের মধ্যে খুঁজে পাই? জঙ্গলের গভীরে একটি সিংহ শিকারে বেরিয়েছিল। ঠিক হঠাৎ একদল নেকড়ে তাকে ঘিরে ধরে। নেকড়েরা সিংহটিকে আক্রমণ করে এবং তাকে হত্যার প্রচণ্ড চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে সিংহের বন্ধুরা ছুটে এসে নেকড়েদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার বন্ধুকে রক্ষা করে। এই ঘটনাটি আমাদের শেখায় যে বন্ধুত্ব শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রাণীরাও তাদের বন্ধুত্বের জন্য জীবন বাজি রাখতে পারে। একটি কুকুর তার মালিকের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে তা এই ঘটনাটি না দেখলে বিশ্বাস করা খুবই কঠিন। তাইবুন নামের এক ব্যক্তি যার একটি পা নেই, তিনি দুই হাতে লাঠি নিয়ে হাঁটছিলেন। তার কুকুরটি তার কষ্ট দেখতে পেয়ে নিজের মাথাটি তার পায়ের নিচে এনে দিল, যাতে তাইবুন সহজেই হাঁটতে পারে। এই ধরনের ভালোবাসা কি আমরা মানুষের মধ্যে খুঁজে পাই? কুকুরটির এই নিঃস্বার্থ ত্যাগ আমাদের হৃদয়কে ছুঁয়ে দেয়। একজন মহিলা রাস্তার ধারে তার কুকুরটি নিয়ে বসেছিলেন। হঠাৎ একটি ডাকাত গাড়িতে করে এসে তার গয়না ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে কুকুরটি ডাকাতের উদ্দেশ্য বুঝতে পেরে তাকে হিংস্রভাবে আক্রমণ করে এবং তাড়িয়ে দেয়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় প্রাণীরাও আমাদের রক্ষা করতে পারে। কিন্তু আজকের সমাজে এমন সাহসী প্রতিবাদ কি আমরা মানুষের মধ্যে দেখতে পাই? একটি বানর তার মালিকের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে তা এই ঘটনাটি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বানরটির মালিককে একজন আঘাত করে বসে। ঠিক সেই সময় বানরটি তার মালিককে রক্ষা করতে নিজের হাত দিয়ে আক্রমণ করে। যদিও বানরটি দড়ি দিয়ে বাঁধা ছিল, তবুও সে তার মালিককে রক্ষা করার জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে আক্রমণ করে। এই ধরনের ভালোবাসা ও ত্যাগ আমাদের মনকে ছুঁয়ে যায়। প্রাণীরাও যে মানুষের চেয়ে কম নয় তা এই ঘটনাগুলোই প্রমাণ করে দেয়। ছোট্ট একটি বিড়াল তার পরিবারের সদস্যদের রক্ষা করতে কতটা সাহসী হতে পারে তা এই ঘটনাটি না দেখলে বিশ্বাস করা খুবই কঠিন। বিড়ালটি তার বাড়ির দরজার সামনে বসেছিল। হঠাৎ একটি শিয়াল বাসায় ঢোকার চেষ্টা করে। বিড়ালটি তা বুঝতে পেরে শিয়ালকে আক্রমণ করে এবং তাকে তাড়িয়ে দেয়। এই ঘটনাটি শুধু বিড়ালের সাহসী নয়, বরং এটা পরিবারের জন্য নিঃস্বার্থ ভালোবাসার এক অনন্য উদাহরণ।
আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটা কুকুরও ডাক্তার হতে পারে? একবার খেলার সময় একজন মহিলা আক্রান্ত হয়ে শুয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে তার কুকুরটি দৌড়ে গিয়ে শ্বাস ফিরিয়ে আনতে চেষ্টা করে এবং তার পেটে চাপ দেয় নিজের সামনের দুই পা দিয়ে। কুকুরটির তার মালিকের বুকে লাফিয়ে পড়ে এবং তাকে সিপিআর দেওয়ার আচরণ করে। এই ঘটনাটি দেখে সবাই মর্মাহত এবং অবাক হয়ে গিয়েছিল, একটা কুকুরও তার মালিকের জন্য চরম বন্ধুত্ব হতে পারে। তাই ঘটনাটি প্রমাণ করে দেয়। আমেরিকায় এক বাড়িতে স্বামী স্ত্রী শুয়েছিলেন। হঠাৎ একটি সাপ তাদের বাড়িতে ঢুকে পড়ে। ঠিক সেই সময় তাদের কুকুরটি জোরে চিৎকার শুরু করে দেয় এবং তারা জেগে ওঠে। কুকুরটির সতর্কতা সাপের কামড় থেকে তাদের রক্ষা করে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে কুকুরগুলি আমাদের শুধু বন্ধুই নয়, আমাদের জীবন বাঁচাতেও পারে। তবে কুকুরটি যদি না থাকতো তাহলে তাদের ক্ষতি হতে পারত। একটি ছোট্ট প্রাণী আপনার কতটা কাছের বন্ধু হলে আপনার ক্লান্ত শরীরকে সুন্দর করে ম্যাসাজ করে দিতে পারে। এই ঘটনাটি শুধু বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি প্রাণীদের মানবিকতার এক অনন্য উদাহরণ। এই ছোট্ট প্রাণী তার মালিকের ক্লান্ত শরীরকে ম্যাসাজ করে তাকে আরাম দেয়। এমন ভালোবাসা ও যত্ন আমরা মানুষের মধ্যে খুঁজে পেলেও তা খুবই কম। এই দৃশ্য না দেখলে আপনি বিশ্বাসই করতে পারতেন না একটা প্রাণীকে কতটা সুশিক্ষা দিলে এই ধরনের মানবিকতার কাজ করতে পারে। একটা অন্ধ লোক ঠিকমতো রাস্তায় উঠতে পারছিল না। এই বিষয়টি কুকুরটি লক্ষ্য করে। এরপর কুকুরটি তা বুঝতে পেরে তার লাঠিটি কামড়ে ধরে তাকে সাহায্য করার চেষ্টা করে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রাণীরাও আমাদের সাহায্য করতে পারে। তাদের মানবিকতা ও বুদ্ধিমত্তা আমাদের মনকে ছুঁয়ে দেয়। একজন মহিলা বাগানে কাজ করছিলেন। হঠাৎ একটি গাছের ডাল ভেঙে পড়ার পরিস্থিতি হয়। তার কুকুরটি তা লক্ষ্য করে এবং মহিলাটিকে টেনে নিয়ে আসার চেষ্টা করে। প্রথমে মহিলাটি ভুল বুঝে কুকুরটিকে ধমক দেন, কিন্তু যখন গাছের ডালটি ভেঙে পড়ে তখন তিনি বুঝতে পারেন যে কুকুরটি তাকে বাঁচিয়েছে। এই ঘটনাটি শুধু একটি কুকুরের বুদ্ধির বিকাশ নয়, বরং এটা তার মালিকের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার এক অনন্য উদাহরণ। চীনের একটি শহরে এক ব্যক্তি ও তার পোষা কুকুর সহ বাগানে কাজ করছিল। হঠাৎ লোকটি অসুস্থ হয়ে শুয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে কুকুরটি বাড়িতে গিয়ে তার পরিবারকে ডেকে আনার চেষ্টা করে। কুকুরটির চেষ্টা সফল হয় এবং লোকটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে তারা শুধু আমাদের বন্ধুই নয়, বরং আমাদের জীবন বাঁচাতে পারে।
ইচ্ছাশক্তির মাধ্যমে যে কাজ করা যায় তাই গোলু নামক কুকুরটিকে না দেখলে বিশ্বাস করা একদম কঠিন। গোলু তার মালিককে সাহায্য করতে তার মুখ দিয়ে বাজারের ট্রেটি নিয়ে যায়। তার ইচ্ছাশক্তি এবং কাজ করার আগ্রহ দেখে সবাই মুগ্ধ। এই ঘটনাটি শুধু একটি কুকুরের দক্ষতাই নয়, এটা তার মালিকের প্রতি ভালোবাসার এক অনন্য উদাহরণ। আমরা অনেক সময় প্রাণীদের সাহসিকতা এবং ভালোবাসা দেখেছি, কিন্তু এবার দেখুন মানুষের মনুষ্যত্ব। একটা ছোট্ট বিড়াল ছানা ডাস্টবিনে খাবার খেতে গিয়ে ডাস্টবিনের নিচের গর্তে মাথা আটকে যায়। ঠিক সেই সময় দুই বন্ধু তাদের মানসিকতার এবং মনুষ্যত্ববোধ দিয়ে বিড়ালটিকে বাঁচানোর চেষ্টা করে। শত চেষ্টার পরে তারা সফল হয়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মনুষ্যত্বই পারে একটি প্রাণীর জীবন বাঁচাতে। আমরা যদি চাই তাহলে প্রাণীদেরও আমরা সাহায্য করতে পারি। প্রাণীরা শুধু আমাদের বন্ধুই নয়, তারা আমাদের জীবন বাঁচাতেও পারে। আবার কখনো কখনো মানুষের মনুষ্যত্বই প্রাণীদের জীবন বাঁচায়। এই গল্পগুলো আমাদের শেখায় যে ভালোবাসা, সাহস এবং মানবিকতা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা প্রাণীদের মধ্যেও রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে রহস্য ছায়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন অবিশ্বাস্য গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন।